রবিবারের সকালে তোমাদের কাছে আবার একটা বার্তা নিয়ে চলে আসলাম। মানে আমি সারা রাত, সারা দিন, সারা মাঝে মধ্যে চিন্তা করি, কাউকে নিয়ে না, এখানে ওয়াইটিতে দেখো আমরা এখানে ক্রিয়েটার, আমরা ভিডিও করি, কন্টেন্ট করি এবং ভিডিও দেখে ভিডিওটা ভিডিও করি। সত্যি কি আমাদের মধ্যে আত্মীয়তা আছে? সত্যি সেটা কি মনে করে যে আমাদের মধ্যে একটা আত্মীয়তা? না, আমাদের মধ্যে আত্মীয়তা কিছুই নেই, আমাদের চেনা পরিচিত হয়ে গেছে। হয়তো একটু ভালোবাসা মানে ওই ধরনের না, মানে পছন্দ করে আমাদের আর কি, যে আমার কিছু লোক কিছু লোককে পছন্দ করে। That not necessary যে একদম ভালোবেসে উজাড় করে দিচ্ছি, মানে ওকে ছাড়া বাঁচবো না, চলে যাব, মানে আমাদের ফ্যামিলিগত কথা বলছি না, মানে ওয়াইটির ফ্যামিলির কথা বলছি। সেরকম কিছু কিছু সংখ্যক মানুষ যেমন আমাকে পছন্দ করে, আমাকে শ্রদ্ধা সম্মান করে। আর কিছু কিছু মানুষ যে জেনেও না জানার ভান করে, মানে ওয়াইটিতে কেউ কারোর নয়, এটা কিন্তু খুবই প্র্যাকটিক্যাল কথা। কিন্তু কিছু মানুষ আবার অনেক দিন থেকেই আমাদের মনের অনেক মণিকোঠায় আছে এবং তাদেরকে আমরা একটু মাঝে মধ্যে যোগাযোগ করি, একটু ভালোবাসি ইন that sense, মানে পছন্দ করি, মানে ওরা আমাকে পছন্দ করে। ভালোবাসা তো সস্তা নয়, হ্যাঁ, একেবারে আসলে অল আর কন্টেন্ট, মানে এই যে বলছো না আমি একে ভীষণ ভালোবাসি, আমি জান লড়িয়ে দিতে পারি, কেউ আমি এই ভাইয়ের জন্য ভীষণ করতে পারি, কেউ বলছে আমি অমুকের জন্য প্রাণপাত করে, না, হতে পারে না। হ্যাঁ, মা বাবা ভাই বোন নিজেদের লোক ছাড়া আমাদের ওয়াইটিতে সবাই হচ্ছে আমরা এদেরকে নিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েট করি, মানে দেখে মনিটাইজেশন অন করেই তো করি না, পয়সা তো পাই না। তা তার মানে কি অ্যাট the end আমরা এই জন মানুষগুলোকে আমরা বেঁচে খাচ্ছি, তাই তো? যে তার বদলে আমরা মনিটাইজেশন অন করে আমরা টাকা পাচ্ছি, খুব অনেস্টলি বলছি। কিন্তু একটি ক্ষেত্রে আমার খুব মনে পড়ছে যে ছোট্ট শিশুটাকে নিয়ে, ওই যে মিস্টার মিত্রর যে ছেলেটিকে নিয়ে, ওই বাচ্চাটিকে নিয়ে না আমার তাকে মনে হচ্ছে না যে তাকে নিয়ে কন্টেন্ট, তাকে না, নিজের ফাদার যদি, বাবাই যদি ওরকম হয় তাতে কিছু বলার নেই, ভেরি অনেস্টলি বলছি। কিন্তু এই বাচ্চা দেখিয়ে ইনকাম করা, বাচ্চা দেখিয়ে, বাচ্চার ওপর, শিশু হচ্ছে ভগবান, শিশু হচ্ছে ভগবান, ভগবানের আর এক রূপ। ও কী বোঝে ছেলে বাচ্চা শিশুটি, হার্ডলি 4 বছর বয়স, ম্রিয়মাণ হয়ে যায়, এই যে অসুখ বিসুখ হয়, সর্দি কাশি, আর সব থেকে পিলার অফ the strength হচ্ছে একটা শিশুর বাবা মা, this two people. ঠাকুমা ঠাকুরদা, ওইদিকে দিদিমা দাদুরা, এরা হচ্ছে আদার্স ক্যারেক্টার্স, মানে ওরা বাচ্চাটাকে নিয়ে খেলা করে, এ করে, সাপোর্ট সিস্টেম। কিন্তু আসল হচ্ছে পিলার হচ্ছে বাবা আর মা। বাচ্চা কিন্তু দুজনের দ্বারাই মানুষ হয়। হ্যাঁ, বাচ্চা আমার ফিল করি, খুব ফিল করি ওই বাচ্চাটির জন্য আমি প্রচণ্ড ফিল করি। ওর শরীর খারাপ হলে, ওর এ হলে, তখন মনে হয় কি, সত্যি কথা মনে কি, এখানে আমার কন্টেন্ট না, এখানে আমার টাকা পয়সা না, এখানে আমার কিচ্ছু না। বাচ্চার সাথে কোনো পয়সার তুলনা হয় না, বাচ্চার সাথে কিচ্ছুর তুলনা, বাচ্চা ভগবান, শিশু ভগবান। তখন মনে হয় ওকে আমাদের বাড়ি নিয়ে আসি, ওদের আমার কাছে নিয়ে আসি, একটু ওর সাথে খেলা করে। এমনি আমার যে কাজের মাসি আছে না, ও ওর ভাইজির মেয়েটাকে, ছেলেটাকে আমাদের বাড়িতে রেখে কাজ করে। ওই বাচ্চাটিকে নিয়েও আমি কিন্তু দিদিমার মতো দেখাশোনা করি, খেলা করি। বাচ্চার মধ্যে ভগবান বাস করে। বাচ্চাকে আমি কন্টেন্ট বানাবো না, বাচ্চাকে নিয়ে। কিন্তু এখানে কিছু কিছু ক্রিয়েটার এমনভাবে মানে ওই মিস্টার মিত্রকে নিয়ে পাগল, ও আমার ভাই, আমার ভীষণ, আমার এত কষ্ট লাগছে, না, মিথ্যে কথা। ওইদিকে মিসেস মানে এক্স, মানে এক্স না, মানে যাকে এখনও পর্যন্ত ডিভোর্স হয়নি তার ওয়াইফ, মিস্টার মিত্রর ওয়াইফ, তার জন্য অনেকে আছে, ও ওর জন্য আমার কি খারাপ লাগছে। আমি কিন্তু বলবো ওই দিক থেকে ওই মিস্টার মিত্রর যে ওয়াইফ, ও কিন্তু ভিডিওতে কিছু দেখায় না। ও হাসছে, খেলছে, বেনারসি পরে রিলস করছে, আজকে এখানে যাচ্ছে, কালকে মেলায় যাচ্ছে, ভাইয়ের সাথে, ভাই বউর সাথে, মা বাবার সাথে। ওকে দেখে আমার কিছু মনেই হয় না। এক এক সময় একটু ধমকে দাঁড়ায়, কি তাহলে কি ওর কিছু হচ্ছে না? এটা নিয়ে আমার একটা কথা, এটা নিয়ে আমার কথাটা বলতে এসেছি যে বাচ্চাকে আমি কখনো ভীষণ ভালোবাসি, বাচ্চাকে আমি কন্টেন্ট বানাতে চাই না। আর বাচ্চাটাকে নিয়েই আমার আজকে এই ছোট্ট ভিডিওটা, বাচ্চাটাকে নিয়ে, যে বাচ্চা কখনো কন্টেন্ট হতে পারে না, শিশু হচ্ছে ভগবানের আরেক রূপ। হ্যাঁ, এই নিয়ে আজকে সকালে ছোট্ট একটা ভিডিও করলাম, ছোট্ট ছোট্ট। আমার সান্ত্বনা মানে এই বাচ্চাটা যেন ভালো থাকে। সরি, ভিডিওটা করতে করতে আমার বাড়ির যে বড় বাচ্চা মানে আমার ছেলে মা মা করে রেখেছে, এখানেই কীরকম কোইন্সিডেন্ট দেখো, আমি করছি একটি বাচ্চাকে নিয়ে ভিডিও, আর এখানে আমার মা মা ডাক শুনবে ভিডিওটার মধ্যে, মানে আমার ছেলে আমার এত বড় হয়ে গেছে, চাকরি করে তাও মা। সুতরাং এইটা নিয়ে না কোনো কিছু বলার নেই আমার আর। আর এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ভিডিওতে ভিডিও করছি। আমরা থোড়ি মানে সো মাচ ওয়ারিড অ্যাবাউট মানে ওদের ফ্যামিলিতে কী হচ্ছে, ওই মিস্টার মিত্রর ফ্যামিলিতে মিসেস মিত্র, এখনও তো মিসেস মিত্র আছে, ডিভোর্স হয়নি, হ্যাঁ, আদার্স ফ্যামিলিতে কী হচ্ছে, we are not bother about them, মানে we are just creator, we create. কিন্তু আমরা কি সত্যিই একদম ভালোবেসে, এই যে দিদি ভাই বলা হচ্ছে না, দিদি ব্যাগ ঝুলিয়ে ঝুলিয়ে যেত ভাইয়ের কাছে, সত্যি কি দিদি ভাইকে ভালোবাসে? এইটা ক্যাচ কলা, কোনো ভালোবাসাবাসি নেই। কটা ভিউজের জন্য ওখানে গিয়ে কী ঠেকা পড়েছে, অত দূর কাছাকাছি থাকে, গিয়ে এ ধরুন এই বাড়ি, এখান থেকে ওই বাড়িতে যাচ্ছি কিসের জন্য? আমার নিজের স্বার্থের জন্য, স্বার্থের দিদি, ভিউজের দিদি। কেউ কারো নয় এখানে। এই যে বললাম কিছু পরিচিতি হয়ে গেছে আমাদের, যারা আমাকে শ্রদ্ধা সম্মান করে। হ্যাঁ, এখানে তাদের সাথে আমার কোনো লেনদেন নেই, আমি তোর বাড়ি যাব, ভিডিও করবো, কটা ভিউজ কামো না। এখানে কোনো দাদা ভাই বোন নেই, দিদি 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 ভাইয়ের ভাইয়ের জন্য পাগল না, না, 63K-র জন্য পাগল ছিল, ওই জন্য ভাইয়ের বাড়ি যা। ভিডিওটা এখানে রাখছি। Welcome to my channel me and my মমের থেকে ছোট্ট করে টাটা। এই আমার বুড়ো ছেলে ডাকছিল মামা করে। টাটা।